কোন কেন্দ্র তোমার বাবা?
আমি একটু লেট করে ফেলছি, আর কিছু নেই।
আচ্ছা, কোন কেন্দ্রে ঢুকবা তুমি?
কলেজে। কলেজে।
তো যাও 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 যাও, দ্রুত যাও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
একজন পরীক্ষার্থী 10টা 20 মিনিটে সিদ্ধেশ্বরী কলেজের পরিবর্তে সিদ্ধেশ্বরী গার্লস কলেজে চলে গেছে। যাওয়ার পরে ওইখানে সে সিট প্ল্যান না পেয়ে কান্নাকাটি করছে। তখন তাকে আমি বলে দিলাম যে এটা হলো সিদ্ধেশ্বরী কলেজ। তখন তাড়াতাড়ি তারা সিদ্ধেশ্বরী কলেজ থেকে সিদ্ধেশ্বরী গার্লস কলেজে রিক্সায় যেতে কমপক্ষে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো এই সময়ের মধ্যে সে কভার করতে পারবে কিনা, তখন আমি আমার নিজস্ব হুন্ডা দিয়ে ওই মেয়েটাকে আইনা এই পরীক্ষা কেন্দ্রে দিয়ে গেলাম। এখন সে পরীক্ষা দিচ্ছে। আমি মনে করি আমার পুলিশের ডিউটির মধ্যেই পড়ে এবং একটা মানবিক দিকটা পুলিশের ডিউটির মধ্যে পড়ে। একজন পরীক্ষার্থী সে তারে আমি খুব তাড়াতাড়ি এই তার ভুল কেন্দ্র থেকে সঠিক কেন্দ্রে নিয়ে আসলাম আমার নিজস্ব হোন্ডা দিয়ে। তো আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগছে। আমি sub inspector Mohammad Abdullah Awal, Ramna model থানা, ডিএমপি ঢাকায় কর্মরত আছি।